জীবনানন্দ দাশ 1899 খ্রিস্টাব্দে 18ই জানুয়ারি অর্থাৎ 6 ফাল্গুন 1305 বঙ্গাব্দ বর্তমান বাংলাদেশের বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাংলা কবি। তিনি বাংলা কাব্যে আধুনিকতার পথিকৃতদের মধ্যে অন্যতম। মৃত্যুর পর থেকে শুরু করে বিংশ শতাব্দীর শেষ ধাপে তিনি জনপ্রিয়তা পেতে শুরু করেন এবং 1999 খ্রিস্টাব্দে যখন তার জন্ম শতবার্ষিকী পালিত হচ্ছিল, ততদিনে তিনি বাংলা সাহিত্যের জনপ্রিয়তম কবিতে পরিণত হয়েছেন। তিনি প্রধানত কবি হলেও বেশ কিছু প্রবন্ধ নিবন্ধ রচনা করেছেন। তবে 1954 খ্রিস্টাব্দের 22 অক্টোবর অর্থাৎ 5 কার্তিক 1361 বঙ্গাব্দ অকাল মৃত্যুর আগে তিনি নিভৃতে 14টি উপন্যাস এবং 106টি ছোট গল্প রচনা করে গেছেন, যার একটিও তিনি জীবদ্দশায় প্রকাশ করেননি। তার জীবন কেটেছে চরম দরিদ্রের মধ্যে। বিংশ শতাব্দীর শেষার্ধে বাংলা কবিতায় তার প্রভাব মূর্তিত হয়েছে। রবীন্দ্র পরবর্তীকালে বাংলা ভাষার প্রধান কবি হিসেবে তিনি সর্বসাধারণের কাছে স্বীকৃত।